যে বিএনপি ক্ষমতায় যাবে তখনই তারা নির্বাচন দিতে ভয় পায়। 5ই আগস্টের পর থেকে আমরা বারবার বলে আসছি, একটা নির্বাচন দেন, একটা নির্বাচিত সরকার দেশকে পরিচালনা করবে, কিন্তু তারা প্রকাশ্যে বলেছে নির্বাচন কেন দিব। হাসিনাও যেমনি বলতো নির্বাচন কেন দিব, ওই তারেক রহমান আইসা দেশ চালাবে এটার জন্য। এই সরকারের আমলেও আমরা শুনেছি, আপনারা শুনেছেন, অনেক দলও বলেছে নির্বাচন কেন দেব, ওই বিএনপি আইসা সরকার চালাবে এটার জন্য। বিএনপির অপরাধটা কি? বিএনপির অপরাধটা কি? বিএনপির অপরাধ একটাই যে বিএনপি এই দেশের জন্য রাজনীতি করে। বিএনপির বাইরে কোনো মুরব্বী নাই, বিএনপির ওই দিল্লিতেও মুরব্বী নাই, ওই পিন্ডিতেও মুরব্বী নাই। বিএনপি বিশ্বাস করে বাংলাদেশের রাজনীতিতে, এবং বিএনপি যতবার এসেছে ততবার এই দেশের মানুষের উন্নয়নের জন্য রাজনীতি করেছে। আজকে যে আপনাদের নেতা এম এ কাইয়ুম, এই এলাকার অনেক ভোটার আছেন তার নির্বাচনী এলাকায়, এই নির্বাহী বাড্ডা এলাকায় দীর্ঘদিন যাবৎ সরকার যাদেরকে অ্যাকোয়ার করে রেখেছিল, সেই অ্যাকোয়ারের জমি আপনারা কোনোদিন মুক্ত করতে পারেন নাই। মুক্ত করতে পেরেছিলেন আপনারা? মুক্ত করেছিল এম এ কাইয়ুম। ভোট কি তারে দিবেন না ভোট অন্য কাউরে দিবেন? আজকে তাই বলতে চাই, এই এলাকায় আজকে যারে ভোট দিবেন সে কি জিততে পারবে? জিতবে কে? তারেক রহমান। কাজে তারেক রহমানকে ভোট দিলে জিতবে। আরেকটা যারা দাঁড়াইছে তাদের কোনো খবর আছে? ভোট দিলে জিততে পারবে? জিততে পারবে না। আরেকটা কথা পরিষ্কার, তারেক রহমান আর বিএনপি আজকে সারা বাংলাদেশে রব উঠছে, আগামীতে বিএনপি ক্ষমতায় যাবে আর বিএনপি যদি ক্ষমতায় যায় প্রধানমন্ত্রী কে হবে?
ইনশাআল্লাহ। তারেক রহমান।
তারেক রহমান হবে। কাজে আপনাদের একটা এই গুলশান বনানীর মানুষের একটা সুযোগ এসেছে। আপনাদের যে সমস্যা, এই সমস্যার সমাধানের জন্য আপনার প্রধানমন্ত্রীকে ভোট দেবেন নাকি আরেকজন অখ্যাত ব্যক্তিকে ভোট দেবেন? প্রধানমন্ত্রীকে যদি ভোট দেন আপনারা বলতে পারবেন, আপনারা বলতে পারবেন, আপনার দাবি দাওয়া নিয়ে যেতে পারবেন। আপনাদের এই মার্কেটে দীর্ঘদিনের সমস্যা আছে, দীর্ঘদিন। আর একটা কথা পরিষ্কার, তারেক রহমান হল খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের সন্তান। জিয়াউর রহমান কোনো অন্যায়কারীকে, কোনো চাঁদাবাজিকে কখনো স্থান দিয়েছে? বেগম খালেদা জিয়া দিয়েছে? দেয় নাই। তারেক রহমানও দিবে না, তারেক রহমানও দিবে না। আজকে বিএনপি নেতা কর্মীদেরকেও বলতে চাই, আপনারা নিজেরাই বলেছেন এখানে এম এ কাইয়ুম আছে, যে কোনো দুর্দিনে দুঃসময় মামলায় বলেন, হামলায় বলেন, জেলখানায় বলেন, কাইয়ুম কি আপনাদেরকে সাহায্য করেছে না? ঠিক তেমনিভাবে বলতে চাই, তেমনিভাবে বলতে চাই, কোনো চাঁদাবাজির দরকার নাই, কোনো হুকুম দখলকারী দরকার নাই। বিএনপি যদি ক্ষমতায় যায়, যারা ব্যবসা হারিয়েছেন তাদেরকে ব্যবসা দেওয়া হবে।